আমরা খুব ভালো সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল, গ্রেট মানে ভালো, টাইম মানে সময়। We had a great time অর্থাৎ আমরা খুব ভালো সময় কাটিয়েছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Please don't disturb me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। আমাকে যাচাই করতে দাও। Let me check. এখানে let me মানে আমাকে দাও, চেক মানে যাচাই করতে। Let me check অর্থাৎ আমাকে যাচাই করতে দাও। আমার ফোনটা চার্জ দিতে হবে। I need to charge my phone. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, টু চার্জ মানে চার্জ দেওয়া, my phone মানে আমার ফোনটা। I need to charge my phone অর্থাৎ আমার ফোনটা চার্জ দিতে হবে। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me? এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রেখেছো, মি মানে আমাকে। Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে মনে রেখেছো? সে বিড়ালকে ভয় পায়। She is afraid of cats. এখানে শি মানে সে, অ্যাফ্রাইড মানে ভয় পায়, ক্যাটস মানে বিড়াল। She is afraid of cats অর্থাৎ সে বিড়ালকে ভয় পায়। তোমার গলা নিচু রাখো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, your voice মানে তোমার গলা, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলা নিচু রাখো। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে। He left the house early. এখানে হি মানে সে, লেফট the house মানে বাড়ি থেকে বের হয়েছে, আর্লি মানে ভোরে বা খুব সকালে। He left the house early অর্থাৎ সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে। এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সং মানে প্রিয় গান। This is my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। তোমার কি হয়েছে? What happened to you? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে।
চিন্তা করো না, সব ঠিক আছে। Don't worry, everything is fine. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Don't worry, everything is fine অর্থাৎ চিন্তা করো না, সব ঠিক আছে। আমার কথা বলার মুড নেই। I am not in the mood to talk. এখানে আই মানে আমার, নট মানে নেই, মুড মানে মুড, টু টক মানে কথা বলার। I am not in the mood to talk অর্থাৎ আমার কথা বলার মুড নেই। আমার জিনিসপত্র ছুঁইও না। Don't touch my things. এখানে don't touch মানে ছুঁইও না, মাই মানে আমার, থিংস মানে জিনিসপত্র। Don't touch my things অর্থাৎ আমার জিনিসপত্র ছুঁইও না। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। সে আমাকে এড়াতে চেষ্টা করছে। He is trying to avoid me. এখানে হি মানে সে, ট্রাইং মানে চেষ্টা করছে, টু অ্যাভয়েড মানে এড়াতে, মি মানে আমাকে। He is trying to avoid me অর্থাৎ সে আমাকে এড়াতে চেষ্টা করছে। সময় শেষ হয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম মানে সময়, আউট মানে শেষ, রানিং আউট মানে শেষ হয়ে যাচ্ছে। Time is running out অর্থাৎ সময় শেষ হয়ে যাচ্ছে। ঘরটা অনেক ঠান্ডা। The room is too cold. এখানে the room মানে ঘরটা, টু কোল্ড মানে অনেক ঠান্ডা। The room is too cold অর্থাৎ ঘরটা অনেক ঠান্ডা। তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, টায়ার্ড মানে ক্লান্ত। You look tired অর্থাৎ তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। আমাকে ভাবতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে। Let me think অর্থাৎ আমাকে ভাবতে দাও। এটা ঠিক সময় নয়। This is not the right time. এখানে দিস মানে এটা, নট মানে নয়, রাইট টাইম মানে ঠিক সময়। This is not the right time অর্থাৎ এটা ঠিক সময় নয়। সে সব সময় অন্যদের দোষ দেয়। He always blames others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, ব্লেমস মানে দোষ দেয়, আদার্স মানে অন্যদের। He always blames others অর্থাৎ সে সব সময় অন্যদের দোষ দেয়। আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। I lost my phone. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, my phone মানে আমার ফোনটা। I lost my phone অর্থাৎ আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। তুমি আমাকে উপেক্ষা করছো কেন? Why are you ignoring me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ইগনোরিং মানে উপেক্ষা করছো, মি মানে আমাকে। Why are you ignoring me অর্থাৎ তুমি আমাকে উপেক্ষা করছো কেন?
সে শহরের বাইরে আছে। He is out of town. এখানে হি মানে সে, আউট মানে বাইরে, টাউন মানে শহর। He is out of town অর্থাৎ সে শহরের বাইরে আছে। চলো হেঁটে আসি। Let's go for a walk. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, ওয়াক মানে হাঁটা। Let's go for a walk অর্থাৎ চলো হেঁটে আসি। আমরা খুব ভালো সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল, গ্রেট মানে ভালো, টাইম মানে সময়। We had a great time অর্থাৎ আমরা খুব ভালো সময় কাটিয়েছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ডিস্টার্ব মানে বিরক্ত করা, don't disturb মানে বিরক্ত করো না, মি মানে আমাকে। Please don't disturb me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে বিরক্ত করো না। আমাকে যাচাই করতে দাও। Let me check. এখানে let me মানে আমাকে দাও, চেক মানে যাচাই করতে। Let me check অর্থাৎ আমাকে যাচাই করতে দাও। আমার ফোনটা চার্জ দিতে হবে। I need to charge my phone. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, টু চার্জ মানে চার্জ দেওয়া, my phone মানে আমার ফোনটা। I need to charge my phone অর্থাৎ আমার ফোনটা চার্জ দিতে হবে। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me? এখানে do you মানে তুমি কি, রিমেম্বার মানে মনে রেখেছো, মি মানে আমাকে। Do you remember me অর্থাৎ তুমি কি আমাকে মনে রেখেছো? সে বিড়ালকে ভয় পায়। She is afraid of cats. এখানে শি মানে সে, অ্যাফ্রাইড মানে ভয় পায়, ক্যাটস মানে বিড়াল। She is afraid of cats অর্থাৎ সে বিড়ালকে ভয় পায়। তোমার গলা নিচু রাখো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, your voice মানে তোমার গলা, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলা নিচু রাখো। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে। He left the house early. এখানে হি মানে সে, লেফট the house মানে বাড়ি থেকে বের হয়েছে, আর্লি মানে ভোরে বা খুব সকালে। He left the house early অর্থাৎ সে ভোরে বাড়ি থেকে বের হয়েছে।
এটা আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারিট সং মানে প্রিয় গান। This is my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। চিন্তা করো না, সব ঠিক আছে। Don't worry, everything is fine. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Don't worry, everything is fine অর্থাৎ চিন্তা করো না, সব ঠিক আছে। আমার কথা বলার মুড নেই। I am not in the mood to talk. এখানে আই মানে আমার, নট মানে নেই, মুড মানে মুড, টু টক মানে কথা বলার। I am not in the mood to talk অর্থাৎ আমার কথা বলার মুড নেই। আমার জিনিসপত্র ছুঁইও না। Don't touch my things. এখানে don't touch মানে ছুঁইও না, মাই মানে আমার, থিংস মানে জিনিসপত্র। Don't touch my things অর্থাৎ আমার জিনিসপত্র ছুঁইও না। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। সে আমাকে এড়াতে চেষ্টা করছে। He is trying to avoid me. এখানে হি মানে সে, ট্রাইং মানে চেষ্টা করছে, টু অ্যাভয়েড মানে এড়াতে, মি মানে আমাকে। He is trying to avoid me অর্থাৎ সে আমাকে এড়াতে চেষ্টা করছে। সময় শেষ হয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম মানে সময়, আউট মানে শেষ, রানিং আউট মানে শেষ হয়ে যাচ্ছে। Time is running out অর্থাৎ সময় শেষ হয়ে যাচ্ছে। ঘরটা অনেক ঠান্ডা। The room is too cold. এখানে the room মানে ঘরটা, টু কোল্ড মানে অনেক ঠান্ডা। The room is too cold অর্থাৎ ঘরটা অনেক ঠান্ডা। তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, টায়ার্ড মানে ক্লান্ত। You look tired অর্থাৎ তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। আমাকে ভাবতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে। Let me think অর্থাৎ আমাকে ভাবতে দাও। এটা ঠিক সময় নয়। This is not the right time. এখানে দিস মানে এটা, নট মানে নয়, রাইট টাইম মানে ঠিক সময়। This is not the right time অর্থাৎ এটা ঠিক সময় নয়। সে সব সময় অন্যদের দোষ দেয়। He always blames others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, ব্লেমস মানে দোষ দেয়, আদার্স মানে অন্যদের। He always blames others অর্থাৎ সে সবসময় অন্যদের দোষ দেয়। আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। I lost my phone. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, my phone মানে আমার ফোনটা। I lost my phone অর্থাৎ আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। তুমি আমাকে উপেক্ষা করছো কেন? Why are you ignoring me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ইগনোরিং মানে উপেক্ষা করছো, মি মানে আমাকে। Why are you ignoring me অর্থাৎ তুমি আমাকে উপেক্ষা করছো কেন?
সে শহরের বাইরে আছে। He is out of town. এখানে হি মানে সে, আউট মানে বাইরে, টাউন মানে শহর। He is out of town অর্থাৎ সে শহরের বাইরে আছে। চলো হেঁটে আসি। Let's go for a walk. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, ওয়াক মানে হাঁটা। Let's go for a walk অর্থাৎ চলো হেঁটে আসি।